আজকের খাবারটা সেই রকম আসলো। খাওয়ার কিছু নাই, তা আব্বু মনে করে ডিমগুলো লিয়ে আসছে আজকে খাওয়ার জন্য। তা এখন আম্মু ডিমগুলো রান দিবি। এটি আমাকে চারজনের জন্য চারটে ডিম আছে।
দাও।
ডিমগুলো এখন তেলত ছেড়ে দিল, নুন হলুদ দিয়ে এখন ভাজে লিবি। কালারটা কি সুন্দর হচ্ছে। আম্মু।
কি বাবা?
আজকে ডিমগুলো বড় বড়, সবচেয়ে বড় ডিম যেটা সেটা আমার জন্য।
আচ্ছা, তোমাক তো সব সময় বড় মাছের চাকা, বড় ডিম, সব জিনিসই তো বড় বড়ই দেই। কি জন্য? তুমি আমার বড় মেয়ে না?
হ্যাঁ, আমি বাড়ির বড় ছেলে, এই জন্য সব জিনিসই বড়ের উপরে সবসময় আমারই অধিকার আছে।
তোমার ভাইয়াকেও দেওয়া লাগবে, খালি তোমার একলাই খাওয়াইলে হবে না।
তাই তো, ছোট মানুষ, ওরা খাওয়া লাগবে বেশি। আর এখন আমরা দুপুরে খাবার একসঙ্গে সবাই মিলে খাবো, এই জন্য আমি আমার ভাইকে নিয়ে যাচ্ছি। বসো। আর এখন আমাদের খাবার হলো এই যে ডিম ভুনা, তারপরে ছাঁচি লাউয়ের ছাল ভর্তা, আর হলো পুরপুরি, লাউ পাতার পুরপুরি। আর আম্মু এখন প্লেটে ভাত বাড়ছে, এটা আব্বুর ভাত, এখন আমারটা।
আমি লাউ খেলে লাউয়ের চুচাটাও ফেলাই না, কি যেন আমাক ভর্তা ভালো লাগে, ওই জন্য লাউয়ের চুচা ভর্তা, লাউ শাক দিয়ে চটচটি করছি আর ডিম ভুনা।
সেই মনে হচ্ছে মাছ ভর্তা হচ্ছে। আমি বুঝি না, আম্মুর হাতে এত জাদু, লাউয়ের ছাল ভর্তা করলে তা মাছও ফেল।
এই যে লাউয়ের পাতা দিয়ে চটচটি।
ওয়াও, এটা আমার খুব পছন্দের।
দিচ্ছি, দিচ্ছি, দাঁড়াও। নাও, তোমারটা তুমি নাও, তোমার আব্বুরটা দাও।
আমি এখন আমার ডিমটা পেয়ে গেছি।
আমারটা এখানে, আব্বু নাও। নাও, এখানে রাখো।
ভাইয়া, এই দেখো, তোমাক কত বড় একটা ডিম দিছে, আমার ডিমের চাইতেও বড়, দেখছো? আর তুমি আমার কি সুন্দর একটা প্লেট দিলেছো। ধরো, ধরো, খাও, খাও। তোমার তো ডিম প্রিয়, খাও।
এই বড় ডিমটা তোমার পাতত গেছে, এটা না আমি খেলাম এনে। <laughs> খাও।
আমরা এখন খাইতে বসি, এখন আজকের দুপুরের আমাদের খাবার।
না, হাত ধোও।
দাও।
লাই চোচা ভর্তাটা ফাইন হচ্ছে, খায়া দেখো না কে।
পুরপুরি, ডিম ভাজি, ভর্তা, সেই মজার টেস্ট। সেই স্বাদ ছিল আমার, হ্যাঁ। সেই ফাইন হচ্ছে আজকের রান্না। পেট ভরে খাচ্ছি, সেই শান্তি। জিনিয়ার আম্মুর প্রশংসা না করলে নয়, এত স্বাদ করে রান্না করছে আজকে। সত্যি খুবই টেস্টি একটা খাবার। মনে হচ্ছে আজকে শান্তি মতো পেট ভরে ভাত খাওয়া যাবে।
সেই।
ভর্তাটা খায়া দেখো।
সবচেয়ে পুরপুরিটা ভালো হচ্ছে না?
হ, হামাগরে পুরপুরি।
মাছ নাই বুঝছেন, তা ভাবলাম আলু ভুসি করে লাউয়ের পাতা দিয়ে পুরপুরি করি, খাইতে ভালো লাগবে। তার সাথে না ভর্তা বানাইছি। আর আব্বু ফির ডিম নিয়ে আসছে।
আজকে খাওয়া দাওয়া সেই রকম আসলো। আমি তো মন ভরে পেট ভরে ভাত খাচ্ছি। তরকারিটা সেই স্বাদ হচ্ছে, ডিম ভুনাটাও সেই, ভর্তাটাও সেই। ভাজা ডিম খাবা পাও না তুমি? না খালি কও আমি না গোটাল ডিম খামো, গোটাল ডিম খামো। তোমার আব্বু ডিম মানে দুকনো করে ভাজে খাইলে আমার মাথা ঘোরে। আমি সিদ্ধ ডিম খামো গোটাল, চারজনের গোটাল গোটাল। আজ গোটাল খাচ্ছ?
হ্যাঁ, গোটাল খাচ্ছে। আজ অনেকদিন পর গোটাল ডিম খাইতে মজা। আমি তো ভাজা ডিম খাই না, মাথা ঘোরে আমার।
আর দেখো।
তোমার সমানে ভাত নিচ্ছ আর নিচ্ছ।
3 প্লেট হলো এবার, 3 প্লেট।
বাপ রে বাপ।
ও আমার ওই আড়াই প্লেটের কাছাকাছি।
সবাই খাচ্ছে আমার না। নাও বাবা, নাও আব্বা নাও। না না, তুই রাগ করে এই ছেলে।